sylhet এ বন্যার পানি নামা শুরু করলেও এখনও পানিবন্দি দশ লাখ মানুষ। তবে উজানের ঢলে ঘরবাড়ি ভেঙে যাওয়ায় বসত ভিটায় ফিরতে পারছেন না কয়েক হাজার পরিবার। কুশিয়ারা নদীর চারটি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে kurigram এ ধীরগতিতে নামছে নদ নদীর পানি। জেলার বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও চর, দ্বীপচর ও নিম্ন অঞ্চলে ঘরবাড়ি থেকে পানি দ্রুত হ্রাস না পাওয়ায় এবং গ্রামীণ কাঁচা পাকা সড়ক তলিয়ে থাকায় দুর্ভোগ কমেনি বানভাসীদের। sylhet ও kurigram প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনিরা।
বন্যার পানি নামছে sylhet এ, তবে উজানের ঢলে ঘরবাড়ি ভেঙে যাওয়ায় আবাসস্থলে ফিরতে পারছে না আশ্রয়ে থাকা কয়েক হাজার পরিবার। এখনও পানিবন্দি দশ লাখ মানুষ। পানিতে ভেসে গেছে অনেকের শেষ সম্বল। অন্যদিকে নিজ বাড়িতে থাকা পানিবন্দী মানুষগুলো রয়েছেন অনাহারে অর্ধাহারে।
বাড়িতে আইয়া যেমন ধরি লোক আইয়া দেখি যে বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। আমরা যেমন ধরি লোক খুবই অসহায়ের মাঝে আছি।
চুলা নাই, কিছুই নাই, কি করব, অনাহারে আছি, সেই চিরা পানি খায়া।
বন্যায় দুর্গতি খুব, গাড়ি ঘোড়া চলা আমার খুব অসুবিধা হলো।
পানিবন্দী মানুষের দুর্ভোগ ও সংকটের কথা স্বীকার করে জনপ্রতিনিধিরা জানান যে ত্রাণ দেয়া হচ্ছে সেটি প্রয়োজনের তুলনায় অপ্রতুল, তবে আশ্রয়ে থাকা লোকজন নিয়মিত রান্না করা খাবার পাচ্ছেন বলেও জানান তারা।
কেউর ঘর ভাঙছে, কেউর বেড়া ভাঙছে, কেউর বিছনা বিছনা নিছে, কেউর খেতা বালিশ বা সব ভিজাইছে।
মানুষজনের দুরবস্থা হইল কি, যেমন তার খানি খাদ্য, বইপত্র, আসবাবপত্র, বিছানাপত্র ভিজে গেছে, নষ্ট হয়েছে, এই নিয়েই সবাই ব্যস্ত। এবং
ডিসি অফিসের মাধ্যমে প্রথম দিনই রান্না করা খাবার আমরা বিতরণ করি আমাদের ইয়ে আশ্রয়গুলোতে।
বন্যার পানি নেমে গেলে sylhet বাঁচাও নগর বাঁচাও কর্মসূচি নিয়ে ছড়া ও খাল উদ্ধার কার্যক্রম শুরুর কথা জানান মেয়র।
জনাব আরিফুল হক চৌধুরী সাবেক মেয়র, উনি আমাকে সহযোগিতা করছেন। sylhet বাঁচাও যে যুদ্ধ, এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব। শুধু উনি নয়, সমস্ত এলিট ক্লাস, সর্বস্তরের মানুষ, সামাজিক ব্যক্তিত্ব, নারী পুরুষ, আমাদের সর্বস্তরের মানুষকে আমরা আমরা ইনক্লুড করতে চাই।
এদিকে kurigram এ বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও চর দ্বীপচর ও নিম্নাঞ্চলের ঘরবাড়ি থেকে পানি নামছে ধীর গতিতে। গ্রামীণ সড়কগুলো পানিতে তলিয়ে থাকায় দুর্ভোগ কমেনি বানভাসীদের। শেষ খবর পাওয়া পর্যন্ত কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি, পাটেশ্বরী পয়েন্টে দুধকুমারের পানি এবং শিমুলবাড়ি পয়েন্টে ধরলা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
এই রাস্তায় আজকে দুই দিন যাবৎ তলা, কিভাবে যাই আসি, আমাদের কোনো যাতায়াত পথ মানে একবারে বিচ্ছিন্ন।
এদিকে সুনামগঞ্জেও বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। Serajum Monira, G T V news.